চিত্রনায়িকা পরীমনি কিছু ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, তবে এই ছবিগুলো তার নয় বলে অনুসন্ধানে বের করেছে রিউমার স্ক্যান বাংলাদেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব ছবি ছড়িয়ে পড়েছে সেখানে দেখা গেছে অভিনেত্রীর শরীরে মেদ জমেছে, কিন্তু এসব ছবি প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়েছে বলে জানা গেছে। বাস্তবে পরীমনির সঙ্গে সে ছবিগুলোর কোনো মিল নেই, কারণ প্রযুক্তির মাধ্যমে পরীমনির নামে নকল এইসব ছবি তৈরি করা হয়েছে। রিউমার স্ক্যানার বাংলাদেশ টিমের অনুসন্ধানে দেখা গেছে প্রচারিত যেসব ছবি পরীমনির নয়, বরং ইন্টারনেট থেকে ভিন্ন এক নারীর ছবি সংগ্রহ করে সেখানে প্রযুক্তির সাহায্যে এই টালিউড অভিনেত্রীর মুখ স্থাপন করা হয়েছে। ফ্যাক্ট চেক প্রতিষ্ঠানটি জানান, এই বিষয়ে অনুসন্ধান করতে গিয়ে প্রচারিত ছবিগুলোর রিভার্স ইমেজ সার্চ করলে আকাশি জলি নামে এক ফেসবুক অ্যাকাউন্ট শেয়ার করা কিছু ছবির সঙ্গে আলোচিত এই ছবির সাদৃশ্য লক্ষ্য করা যায়। ছবিগুলোর মুখমণ্ডল ছাড়া অন্য সবকিছু মিল খুঁজে পাওয়া যায়। ওই অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করে লোকেশন হিসেবে দেখা যায় ভারতে হিমালয় প্রদেশের সিমলা। ইন্টারলোতে লেখা রয়েছে মডেল ও অভিনেত্রী, অর্থাৎ সেই ছবিগুলো পরীমনির মুখমণ্ডল স্থাপন করে আলোচিত ছবিগুলো তৈরি করা হয়েছে। অনুসন্ধানের সাথে রিউমার স্ক্যানার বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম এবং এআই প্রযুক্তি ব্যবহার করে আকাশজলি নামক ফেসবুক অ্যাকাউন্ট পাওয়া যায়। ছবিগুলোর উপর নায়িকা পরীর মুখ স্থাপনের চেষ্টা করেছিলেন। সেখানে ছড়িয়ে পড়া বিকৃতি ছবিগুলোর মধ্যেই অনুরূপ ফলাফল পাওয়া যায়। ইন্টারনেট থেকে ভিন্ন এক নারীর ছবি সংগ্রহ করে তাতে প্রযুক্তির সাহায্যে নায়িকা পরীমনির মুখমণ্ডল বসিয়ে প্রচার করা হয়েছে, যা সম্পাদিত।